বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। আ রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে।
রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, যে মাটির বুকে ঘুমিয়ে আছে। আ আ আ আ রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নিশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নিশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। সে পথ ছেড়ে ভিন্ন পথে যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, যে মাটির বুকে ঘুমিয়ে আছে।
আ আ আ রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। আ আ আ আ আ।
আ আ আ।
এ তুই কি বলছিস শান্ত? আমরা যে তোর বিয়ে সবকিছু পাকাপোক্ত করে ফেলেছি। মেয়ে তো নয়, স্বয়ং দুর্গা দেবী। দেবেনও কম নয়, নগদ 20,000 টাকা এবং 10 ভরি সোনা এবং আসবাবপত্র যা দেবে তার কোনো ইয়ত্তা নেই।
তবু আমি ওখানে বিয়ে করতে পারবো না পিসিমা, তুমি আমায় মাফ করো।
কিন্তু হঠাৎ তোর এই মত পরিবর্তনের কারণ?
হঠাৎ নয় পিসিমা, তোমরা আমাকে জানিয়ে মেয়ে দেখা শুরু করলে আমি তখনই না বলে দিতাম।
কিন্তু
এত কিন্তু কি আছে? বিয়ের কথা তুললে প্রথম প্রথম ছেলেরা এমন এমন না বলে থাকে।
আচ্ছা,
বলি লজ্জা বলে একটা জিনিস আছে তো। বলি না কেন শুনি? বেটা ছেলে হয়ে যখন জন্মেছ, বিয়ে তো একদিন করতেই হবে। তোমার মতো মেয়েকে আর ওদের আপত্তি থামলে কেন? বলো না কি বলতে চাও?
হ্যাঁ ঈশ্বর কাকা, আজ আমি সব বলবো। সত্যি কথা বলতে কি, আমি দেশের বাড়িতে একটি অনাথ মেয়েকে বিয়ে করব বলে কথা দিয়েছি। ওর মা মৃত্যুর সময় ছোটবেলা থেকে আমার হাতে ওকে তুলে দিয়ে গেছে। ছোটবেলা থেকে আমি ওকে মনে প্রাণে ভালোবাসি।
স্বজাতির মেয়ে,
হ্যাঁ পিসিমা,
বন্টন কেমন দেবেন?
পণ দেওয়ার ক্ষমতা কোথায় পাবে বলো? হাত পা ছাড়া সম্বল বলতে কিছুই নেই। খোর তো দাদার বাড়িতে কোন রকম কাজকর্ম করে পেট চালা।
তার মানে অরিন্দম বসে ছেলে বিয়ে করবে একটা ভিখারির মেয়েকে? না, আমি তা কিছুতেই হতে দেবো না। হাতে পেয়ে 20,000 টাকা, 10 ভরি সোনা আর দুর্গা প্রতিমার মতো মেয়ে আমি কেউ ছাড়তে পারবো না।
দোহাই পিসিমা,
না, কোনো কথাই আমি শুনবো না। সারা শহর জুড়ে এই বোস ফ্যামিলির একটা অ্যারিস্টোক্রেসি জড়িয়ে আছে। একটা ঘরের মেয়েকে বাড়ির বউ করে এনে তা জলাঞ্জলি আমি দিতে পারবো না।
হ্যাঁ দিয়েছেন। হ্যাঁ হ্যালো হ্যালো,
আমি যে সীতার মায়ের মৃতদেহ ছুঁয়ে কথা দিয়েছি।
আমরাও গোকুলপুরের গোপাল রায়কে কথা দিয়েছি, আশীর্বাদের দিনও ঠিক পাকা হয়ে গেছে।
পাঁচই দিশা। আমি বলি কি বিশ্বাস, যার মানুষ সে যদি বিয়ে করে ঘরে আনে, ভালো ছেলে মন্দ কি?
কি এর যদি দিশায় দুই আর পাতা গোয়া
চাকর চাকরের মতো থাকবি, মনিবে সব কথার মধ্যে উকালতি করতে এলে না একেবারে চড়িয়ে লাল করে দেবো।
আগে দিদি ভাই,
20,000 টাকা 10 ভরি সোনা বাপের জন্মে কখনো চোখে দেখেছিস?
ওকে বকাবকি করো না পিসিমা, ও পুরনো চাকর, এ বাড়ির প্রতি একটা মায়া পড়ে গেছে।
এই যে
আমরা সবাই যেন ওর কাছে কত জন্মের আপনজন।
গঙ্গে কোন দূরে গেছে দাও।
হ্যাঁ, তুই যা বলছি তাই শোন। গোকুলপুরের গোপাল রায়ের মেয়ের সঙ্গে নির্ধারিত লগ্নে তোর বিয়ে হবে। আজই তুই ওকে চিঠি লিখে জানিয়ে দে।
আজ নয়, এখনই।
হ্যাঁ, এক্ষুনি জানিয়ে দে।
আগামী 25শে ফাল্গুন তোর বিয়ের দিন ধার্য করা হয়েছে।
এবং বিয়েটা হবে গোকুলপুরের গোপাল রায়ের মেয়ের সঙ্গে।
না বাসু, বিয়েটা হবে ওর দেশে সেই সীতা নামে মেয়েটির সঙ্গে।
দাদা,
বাবা,
কর্তাদা,
যার বউ সেই যদি নির্বাচনটা পছন্দ করে, আমাদেরই বা দোষ কি? বউ নিয়ে তো সেই ঘর করবে।
কিন্তু দাদা, 20,000 টাকা 10 ভরি সোনা তোমার ঘরে যদি আসে তুমি আর উন্নতি করতে পারবে?
ছেলের পণ আর যৌতুক নিয়ে উন্নতির মাত্রা বাড়াতে অ্যাডভোকেট অরিন্দম বোস চায় না।
হ্যাঁ, কিন্তু আমার দুর্গা প্রতিমার মতো মেয়ে।
ভালোবাসতে পারলে ওই হাগরের মেয়ে শান্তনুর চোখে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী হয়ে উঠবে।
তুমি ভেবে দেখো দাদা, তুমি ভালো করে ভেবে দেখো, তুমি ওদেরকে কথা দিয়েছো।
ছেলের প্রতিশ্রুতি আর ভালোবাসার দাম দিতে গিয়ে বাপকে না হয় একটু কথার খেলাপ করতে হয়,
দাদা,
সেজন্য তাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নেব।
দাদা,
বাবা,
বাবার মুখের দিকে হা করে চেয়ে দেখছিস কি হতভাগা? চিঠি পত্র দিয়ে কাল দে, মাঝখানে মাত্র 10-12 দিন সময়। মেয়েটিকে এখানে আনার ব্যবস্থা কর। ওর যখন কেউ নেই, এখানে বিয়েটা হবে। এই 25-এর লগ্নে তোর আর শিবরার বিয়ের কাজ একসঙ্গে চুকিয়ে ফেলবো।
ঠিক আছে বাবা, আমি আজ বিকেলেই রওনা হব।
ঈশ্বর,
আগে আগে কর্তাদা, আগে।
ঘর ঝাড়া মোছার কাজ শেষ হতে আর কত বাকি?
এই মেয়ে সামনে
পরশুই তো মির্চি আসছে রং পালিশ নিয়ে।
হ্যাঁ, আপনি ভাববেন নি গো কর্তাদা, ভাববেন নি। হ্যাঁ, আজকালের মধ্যে সব ঠিক হয়ে যাবে। আর মাত্র 4টি রুম ঝাড়তে আমার বাকি আছে, সে আমি কাল বিকেলের মধ্যেই ফিনিশ করে দেব কর্তাদা। হ্যাঁ, ফিনিশ করে দেব, ফিনিশ করে দেব।
কাজটা কি ভালো হলো দাদা?
সয়ে নিতে হবে বাসু।
কেন সয়ে নিতে হবে? ভারী তো পোষ্য পুত্র, তোমারই খেয়ে পেয়ে মানুষ হয়েছে।
আমি ঘুরি খেয়েও এই জন্যই তো বেশি ভয় রে বাসু। ভগবান নিজের সন্তান দিলে না, পরের ছেলেকে নিজের করে মানুষ করেছি। আজ যদি সামান্য কারণে মন খারাপ করে চলে যায়, কার মুখে আমি বাঁচবো বল?
দাদা,
যা ভালো বুঝে করুক, আমার আর কদিন। চোখ দুটো বুঝলেই।
না মামা, চোখ বুজে থাকা আমার পক্ষে সম্ভব নয়। আমি লেখাপড়া শিখেছি, ভালো মন্দ দেখবার অধিকার আমার আছে।
কি বলতে চাস স্পষ্ট করে বল শিবরা।
তোমরা যার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছ, ও হ্যাঁ, কি যেন নাম তার?
সাগর।
ও ইয়েস, সাগর। ফটোতে যা দেখলাম দেখতে যদিও মন্দ নয়, কিন্তু শুনেছি সে নাকি সাগরের ছেলে।
হাজার ছেলেকে পাবো কোথায় বল?
মামা,
যদি চেষ্টা করলে যদিও পেতাম, সে তো আর পরের ঘরে ঘর জামাই থাকতে আসতো না। তোর মায়ের যে জিদ, মেয়ের জামাইকে ঘরে রাখতে হবে।
কিন্তু মামা,
এতে আর কিন্তু কি আছে রে মুখ পুরি?
মা,
আরে ভিখারির ছেলে সে থাকবে কেন? এখানে এসেছে একেবারে রাজার হালে থাকবে। আরে তোর মামার কি নেই শুনিয়ে?
হ্যাঁ মা, তুই কোনো কিছু চিন্তা করিসনি, আমি সাগরকে 10 জনের একজন করে ছাড়বো। অত বাগাটা পয়সার অভাবে ক বছর পিইউ পাশ করে বসে আছে। বিয়েটা হয়ে গেলে কলেজে ভর্তি করে দেব। তারপর দিন কোন দেখে তোর আর শান্তনুর সঙ্গে আমার বিষয় সম্পত্তির সম আদাআদিভাবে উইল করে দেবো।
মামা,
এসব কথা পরে হবে, এখন তুই তৈরি হতে থাক। বন্ধু বান্ধবদের যাদের জানাবার দরকার শিগগির জানিয়ে দে। সময় তো আর বেশি নেই, আর মাত্র 10-12 দিন।
মা, তুমি তো বলেছিলে মামার বিষয় সম্পত্তি সম্পদ একমাত্র ওয়ারিশ আমি।
কি হলো? হ্যাঁ,
তবে মামা যে বলল শান্তদার আমার মধ্যে আধা আধি।
সে ভাবনা ভাববো আমি। ওকে নিয়ে তোকে বেশি মাথা ঘামাতে হবে না। শান্তনুর অস্তিত্ব এই বাড়িতে আর বেশি দিন থাকবে না।
মা,
এই বাসবের বেশ নিঃশ্বাসে শান্তনু একেবারে মিলিয়ে যাবে।
মা, কি জানি মা, আমার বিয়ের সময় বাবা,
হ্যাঁ, ওই খুনে আসামির নামটা আমার সামনে কখনো করবি না।
মা,
জেলখানায় এতদিন পচে মরেছে কিনা তার কোনো ঠিক নেই। আর বেঁচে থাকলেও স্বামীর দাবি নিয়ে কোনো দিন আমার সামনে আসতে পারবে না। হ্যাঁ, ভালো কথা, ওই প্রভঞ্জনকে তুই যেন আচ্ছাড়া করিস না। রূপ যৌবনের লালসা দিয়ে খেয়ে ওকে তুই আয়াত্তে করে রাখিস।
আপদে বিপদে ওকে দিয়ে অনেক অনেক কাজ হবে।
কি জানি মা, তোমার নির্দেশিত পথে পা ফেলতে ফেলতেই হঠাৎ আমি শিউরে উঠি। অন্ধকারে কে যেন হাত ছানি দিয়ে আমাকে বাধা দেয়। জিজ্ঞাসা করি, মায়ের দেখানো পথে চলে তুই ভুল করছিস না তো শিপ্রা?
Hello Shipra,
hello প্রভঞ্জন দা, আরে দূরে দাঁড়িয়ে কেন? Come on, sit down.
many thanks heart sweet heart.
তারপর শুনেছি বোধহয় 25 তারিখ আমার বিয়ে।
হ্যাঁ, কালই তো তুমি আমার সঙ্গে ওই ব্যাডমিন্টন খেলতে খেলতে বলেছিলে।
বলেছি নাকি?
হ্যাঁ
Sorry sorry sorry. আচ্ছা প্রভঞ্জন দা, তোমার প্রেয়সী অপর একজনের গলায় মালা দিচ্ছে, তোমার দুঃখ হচ্ছে না?
বলো। না, বিয়ের পর তুমি যখন এ বাড়িতেই থাকছো তখন দুঃখের আমার কিছু আসছে যায় না। তাছাড়া আমি তো জানি স্টেট বাগার সাগরের সঙ্গে বেশি দিন তুমি টিকতে পারবে না, তাই কিছুদিন প্রেমের খেলা খেলে ওই শালাকে ঘায়েল করে নাও, তখন এই দুজবর প্রভঞ্জনের সঙ্গে দুজকনে শিপ্রার বিয়েতে তোমার মা এবং মামা কেহ ওই।
আপত্তি করবে?
ও হ্যাঁ, ভালো কথা, চিত্তমহলে দারুণ একটা হিন্দি সিনেমা চলছে, শিওর সেক্সের সরাসরি।
হ্যাঁ বলো। অ্যাডাল্ট পিকচার তো? তাহলে মজা। টিকিট কিনে রেখেছো তো?
ডেফিনেটলি তুমি তোমার মায়ের পারমিশনটা নিয়ে নাও।
ও মা যাওয়ার আগে পারমিশনটা দিয়ে বসে আছে।
Good, very good. এই জন্য ওনাকে আরো বেশি ভালো লাগে, উনার মতো মানুষই হন না। হ্যাঁ আর শিপ্রা, তবে একটা কথা,
কি কি কথা প্রভঞ্জন দা?
ইভিনিং শো দেখে বেশ মজা পাওয়া যায় না, তাই আমি নাইট শো টিকিট কেটে রেখেছি।
Good idea. Night শোতে দাম বেশি। তুমি ড্রয়িং রুমে বসো, তোমার জন্য চায়ের ব্যবস্থা করতে হয়েছে, আবার কিছুক্ষণ গানের চর্চা করতে হবে, যেহেতু তুমি আমার গানের মাস্টার।
হাসি তো নয় যেন পাপড়ি মেলে ফুটে ওঠা এক রাস গোলাপ। But Shipra, my darling, remember you, my name is Prabhanjan Majumdar.
রূপসী নিয়ে খেলা করাই আমার নেশা এবং পেশা। তোমার মতো অনেক সুন্দরী মেয়েকে আমি বিউটি কুইন বলে কাছে টেনে নিয়েছি, আবার আমার নেশা ছুটে গেলে আমার লাইফ গ্রাউন্ডের বাইরে ফুটবলের মতো কিক দিয়ে দূরে ছুটে ফেলে দিয়েছি। আমার কাছে সস্তা দামে রঙিন কাচের মতো তোমাদের যুবতীদের মান।